হাই সবাইকে, সবাই কেমন আছো? আমি খুব ভালোই আছি। আর হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে খেলার মাঠে। তো শনি রবিবারটা আর শনিবারটা আমার প্রায় এরকমই কাটে, কারণ যা আজকে রুটিন দেখবে সেই রকমই আমি সারাটা দিন কাটাই। তো ফার্স্টেই দেখতেই পাচ্ছ আমি উঠে পড়লাম অটোতে। অটো থেকে নেমে সোজা চলে যাব এখন বাসে। বাসে ফটাস করে ফটাস করে টিকিট কাট কেটে নেবো। তো আসার যাওয়ার সময় আমরা টোটোতে অটোতে যাই, আসার সময় টোটোতে আসি, কারণ এত সকালে তো আমাদের এখানে টোটো চলে না। তো দেখো এই সকালটা কত সুন্দর। এটা হচ্ছে নিউ মার্কেটের প্ল্যানেটের জায়গাটা। দেখো সকালবেলাটা কেউ বুঝতেই পারবে না, এত ফাঁকা থাকে, একদম লুকই আলাদা, পুরো একদম লুক আলাদা। তো এই এগারোটা নাগাদ পুরো ভিড়ে ভিড়, একদম জমজমাট। কিন্তু এই সকালটা দেখো, দেখলে কেউ বলবে পুরো ফাঁকা, আর খুব সুন্দর লাগে দেখতে। তো ওয়েদারটাও আজকে সেরকম মানে গরমটা নেই, মানে আপাতত এই সকালের দিকটা গরম নেই। এবার জানি না বেলায় কিরম হবে না হবে গরমটা। এই খেলার মাঠে ঢুকে পড়লো। তো এবারে তো আমার আর কোনো কাজ নেই, যেহেতু ওকে নিয়ে আসাটাই আমার সবথেকে বড় কাজ। এবার এরপরে হচ্ছে ও মাঠে ঢুকবে, ঢুকে এখানে কার্ড জমা দেওয়ার কিছু নিয়ম আছে, সেখানে কার্ড টার্ড জমা দিয়ে স্যারকে নমস্কার করা, অনেক কিছুই এদের ভালো রুলস দেখি এখানকার। আর চলো তোমাদেরকেও মাঠটা দেখিয়ে দিই। আমি খুব কমই যাই এই মাঠের ভেতরে, আমি এখান থেকে ছেড়ে দিই, দিয়ে আমি ভেতরে ঘরে বসে থাকি। তো তোমাদেরকে দেখাচ্ছি বলে ব্লগটা, তার জন্য মাঠটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর, খুবই বড় মাঠ। মাঠটা খুবই ভালো লাগছে দেখতে। দেখো পুরো ফাঁকা, বাচ্চারা সব এখানে ব্যাগ রেখেছে লম্বা করে। তো এখানে একটা কুকুর এসে গেছে, ও ওকে নিয়ে অনেকজন সব হাসি আর কি করছিল কুকুরটাকে নিয়ে, যে ও খেলবে ব্যাট, কারণ ও স্যারের পায়ের সামনে থেকে সরছেই না, একদম ওখানেই শুয়ে রয়েছে। এই হচ্ছে পল্টু, এর নাম হচ্ছে পল্টু, সবাই দিয়েছে। ও ক্রিকেট খেলবে, ও নয় কোচ আর নয় ক্রিকেটার। এই যে সবার সামনে যাচ্ছে, ঘুরছে ফিরছে ও। এখানে হচ্ছে কার্ড দেওয়ার মানে নিয়ম আছে, যে এখানে কার্ড দেবে, কার কি বাকি আছে না আছে, মাইনেটা, তারপরে কে কতদিন আসছে না আসছে, এগুলো এন্ট্রি করে। তো ওখানে ছেলেকে দিয়ে এবার আমি এখানে চলে এলাম এই রুমটাতে বসতে। তো আমারও মাইনেটা বাকি ছিল, তার জন্য আমি একবার নক করছিলাম স্যারকে, তো স্যার নেই ভেতরে। তো বললো, আরেকজনকে জিজ্ঞাসা করলাম, সে বললো একটু পরে আসছে। তো আমার কিছু নেই কাজ, তার জন্য আমি এখানে বসে পড়লাম। দিয়ে আবার এসছিলাম পরে, তো ওখানে আমি মাইনেটা দিয়ে তারপরে এখানে এসে বসলাম। বসে একটু গার্জেনদের সাথে একটু কথা বললাম, বলে কার্ড এখানে জমা হয়ে যায়, তো এখান থেকে আবার কালেক্ট করতে হয়। তো সেখান থেকে আমি কালেক্ট করে নিলাম ছেলের কার্ডটা।
কালেক্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে আরও গার্জেনরাও সব কালেক্ট করছে নিজের নিজের বাচ্চাদের কার্ড। তা এই হচ্ছে আমার জায়গা বসে এবারে আমি রিলস করা শুরু করে দিয়েছি। কি করব, কিছু কাজ না থাকলে প্রায় দু ঘন্টা মতন, দু থেকে আড়াই ঘন্টা মতন খেলা করে, তো ততক্ষণে তো আমাকেও কিছু করতে হয়। আমি চার্চে যাই এখানে, তো সানডে না যেহেতু আজকে স্যাটারডে, তার জন্য আমার আমি চার্চে যাইনি। তো সানডে স্যাটারডে আমি এদিক দিয়ে চার্চেও যাই, গিয়ে ঘুরে আসি। তা আবার একবার এলাম, এসে দেখা মানে ছেলেকে বললাম বাবু আমি কার্ডটা নিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি আবার পুরো এখানে গার্জেনরা বসে খুব হাসি আর কি করছে, আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো খেলা হয়ে গেছে, কারণ খুবই বৃষ্টি পড়ছে আজকে, খুব তাড়াতাড়ি খেলা শেষ হয়ে গেছে, প্রায় সাড়ে নটা নাগাদ খেলা শেষ হয়ে গেছে। তো বৃষ্টির জন্য ওয়েদারটা সকালবেলা বলছিলামই যে অতটা ইয়ে নেই কো, গরম নেই। তা ছেলে আমাকে খুঁজে পাচ্ছিল না হয়তো, আমি বলছি এই বাবু চলে আয়। তো আমি ও যখন সামনে এলো তখন বললাম কী রে আমাকে দেখতে পেরেছিস? তো বললো হ্যাঁ আমি তোমাকে তো দেখিনি। চলো এত ভিড়ের মধ্যে, যে হ্যাঁ না ঠিক আছে চল, জামা ঠামা ছেড়ে নে, কারণ পুরো জামা ভিজে যায় ঘামেতে, কত গরম তো। তারপরে যাই হোক ও জামা ঠামা সব চেঞ্জ করলো, করে বললাম টিফিনটা ফটাফট করে খেয়ে নে, খেয়ে নিয়ে আমরা চল বেরিয়ে যাই। তো ও এখন এবারে ও টিফিনটা তো খাচ্ছে ঠিক কথা, খাওয়ার পর ও এবার জিদ ধরছে যে ব্যাটের কি গ্রিপ ট্রিপ কিছু হয় যাই হোক, তো ওইটা নিতে যাবে। তাই বললাম যে তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে বাড়ি চলে যাই। তো এখানে ওর বন্ধুদের সাথে একটুখানি যাই হোক দেখা করলাম। ওর বন্ধুরা জিজ্ঞেস করছে যে আন্টি এই ব্লগটার নাম কি? তো ওর ব্লগের নাম বললাম জেনি blog. তো তোরা আছিস? তো ওরা বললো আমাদেরকে একটু দেখিয়ে। বললাম নিশ্চয়ই দেখাবো। তো ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। তারপরে বললাম চল দেখি কি গ্রিপ নিবি না নিবি। তা ছেলেকে বলছি
ওয়েদার রোদ নেই, কিন্তু কি হচ্ছে বৃষ্টি পড়ছে। খেলা শেষ হয়ে গেছে, খুশি হয়ে গেছে বাজে ছেলে। আজ তাড়াতাড়ি খেলা হয়ে গেল কারণ বৃষ্টি পড়ছে।
আমি ছেলে বা মেয়ে আমরা তিনজনে একসাথে বেরোলে বা আমরা ছেলে মেয়ে বেরোলে আমরা খুব ইয়ার্কি মারি রাস্তায়। আমি চিনি তাও ওকে বলছি এটা কী রে বাবু? তো ও রেগে যাচ্ছে, বলছে তুমি এটা জানো না? বললাম না জানি না, বল না বল না এটা কি, এই বাসের নামটা বল না। তো ও খুব রেগে যাচ্ছে আমার উপর, বলছে যাও বলবো না। হ্যাঁ তো যাই হোক এগুলো আমি খুব ইয়ার্কি মারি ওর সাথে, ভালো লাগে। তো যাই হোক চলো এবার মার্কেটে ঢুকে পড়লো ছেলে। তো গ্রিপ নিয়েই ছাড়বে। আর এত গরম না যে কী বলবো, বৃষ্টিটা হয় না খুব গরম লাগছে, আমার তো একদমই ভালো লাগছিল না। আমি ওকে বললাম তুই চল বাবু বাড়ি চল। হ্যাঁ আর মার্কেটও দেখতে পাচ্ছ, মার্কেট খুলিনি এত তাড়াতাড়ি, মার্কেট খোলে না। এখানে হচ্ছে এগারোটা সাড়ে এগারোটা নাগাদ পুরো মার্কেট খুলে যায়। এই যে পুরো দেখিয়ে দিচ্ছি সাড়ে নটা পৌনে দশটা বাজে, একদম কয়েকটা দোকান খুলেছে গুনেই পাবে।
তো ও তো সব দোকানে মানে পাঁচ ছটা দোকান সেখানেও যাচ্ছে। এই যে মার্কেট দিয়ে আমরা বেরিয়ে এসেছি, ওর হচ্ছে না, বলছে মম আমি আর একটা জায়গায় যাই না মম, একটু দেখি না। তুই যা, আমি দাঁড়িয়ে আছি। যাই হোক, তা আমি দাঁড়িয়েছিলাম, আমি আর ঢুকিনি মার্কেটের ভেতরে। তারপরে কোথায় থেকে ও বলছে যে মম আমি পেয়ে গেছি। তো আমি বললাম যে ঠিক আছে চল তাহলে যাই। তো যাওয়ার পর দেখতে পেলাম যে ও ওখানে ব্যাটটা অলরেডি দিয়েই দিয়েছে তৈরি করতে, মানে গ্রিপটা লাগাতে। তা সেখানে আমাকে নিয়ে আসছে, বলছে চলো এ দেখো এখানে পেয়েছি। তো যেতে যেতে দেখছি দুটো বিড়াল, মানে একটা বিড়াল আর দুটো বিড়ালের বাচ্চা। তো আমার ছেলেকে দেখে বিড়ালটা খুব হয়তো খুশি হয়েছে, ওর কাছে গিয়ে পাটা বারে বারে গিয়ে ধরছে, কি ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটু আদর করি, কিন্তু আবার ভয়ও পাচ্ছিলাম। তো এই যে আমার ছেলেকে যেতে আর দিচ্ছে না, যতবার আমার ছেলে এগোচ্ছে ও সেই গিয়ে গিয়ে পায়ের মধ্যে পাটাকে ধরে নিচ্ছে মুখ দিয়ে, কি ভালোবাসছে ওকে। আমারও খুব ভালো লাগছিল। আর ছোট্ট দেখো বাচ্চাটা, বেবি বিয়ার, মানে ছোট্ট যে ওর বেবিটা আছে, কত সুন্দর কিউট, একদম পুরো টেডি বিয়ারের মতো লাগছে দেখতে। এই যে ও যেতে দেবে না ওকে, ওকে ধরে রেখেছে। তার ছেলে বলছে বাবুরে করিস না চল। তো বলার পর এই যে গ্রিপটা তৈরি করতে দিয়েছে। তো ফাইনালি এই দোকান পেয়েছে, দিয়ে ও মানে পেয়ে আমাকে বলিও নি, দিয়ে দিয়েছে। আর আমার এই গরমের অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছ ঘাম মুছছি, এত গরম যে কি বলবো। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে, ঠিক আছে তো? এই জায়গাটা দেখে নে। চ, সেভেন্টি এইট বেরিয়ে যাচ্ছে। ও চা খাচ্ছে। চ,
এটা সেভেন্টি ফাইভ।
উমা দাদা টিকিটটা দেবেন? টিকিটটা ধর, এটা ধর। কি কাণ্ড হয়েছিল, আমি সেভেন্টি এইটের জায়গায় আমি সেভেন্টি ফাইভে উঠে পড়ছিলাম, বাপ রে বাপ। যাই হোক ছেলে ছিল বলে না তো আমি তো হুড়মুড়িয়ে সেভেন দেখেছি বলেই আমি একদম ফট করে উঠে পড়েছিলাম। তো যাই হোক চলো আমরা চলে মানে চলে এসে পড়লাম এখানে। আমাদের টপ এন্ড রোডের টোটো ধরে নিয়েছি, বলেইছিলাম যে যাওয়ার সময় অটো, আসার সময় টোটো। তো বাড়িতে ঢুকছি, সেখানে এসে একটুখানি চান করব, কি কি কাজ আছে না আছে। তো কাপড় চাপড় কেচে তারপরে স্নানটা সেরে নিলাম, নেওয়ার পর এবারে কাপড়গুলো মেলে দিচ্ছি। মেলার পর আমি বাইবেল পড়বো, বাইবেল পড়ার পর একটুখানি বসবো। তো কত কাজ থাকে বুঝতেই পারছো, প্রচুর হেডেক না একটা সংসারে, বাপ রে বাপ, হাঁপিয়ে উঠি যেন। সব থেকে ভালো ছেলেরা কত সুন্দর বাইরে কাজ করে, ব্যাস আমাদের বাইরে ভেতরে সমস্ত কিছু কাজ করতে হয়। একদিন ভাবছিলাম যে পাল্টাপাল্টি করবো কাজ, হাজবেন্ডকে বলবো ঘরের কাজ করতে, আমি বাইরের কাজ করবো। আবার ভাবলাম থাক।
আমার সত্যি কথা বলতে কাপড় কাচতে ভালো লাগে, বাট গুছাতে ভালো লাগে না। তো কিছুটা বাসন ছিল, তো বাসনগুলো মেজে নিলাম ফাটাফাট করে। এরপরে দুষ্টুকে খেতে দেবো, কারণ দুষ্টুরও খিদে পেয়ে গেছে। প্রায় বারোটা বাজে, কারণ ও বারোটার সময় খায়, বারোটা পনেরো হয়ে গেছে, বারোটা না বারোটা পনেরো হয়ে গেছে, ও বারোটা পুরো খায়। তো দুষ্টুকে খেতে দেওয়ার পর আমিও খেয়ে নিলাম। আমারও সত্যি কথা বলতে খুব জোর খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া করার পর এবার একটুখানি বিশ্রাম নিচ্ছি। এবারে আমার সব স্টুডেন্টরা চলেই আসবে, এবার ক্লাসে আমাকে যেতে হবে। তো সব এই যে ড্রেস পরে একদম রেডি হয়ে গেছি। এবার স্টুডেন্টরা সব চলে আসবে এক এক করে, তারপরেই আমি ক্লাস স্টার্ট করব। তো আজকে অনেকেই আসেনি ক্লাসে, তো যারা যারা এসে তাদেরকেই আমি ক্লাসটা ক্লাসে দেখিয়ে দিয়েছি হেয়ার স্টাইলটা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর যারা যারা আমার চ্যানেলে আছে তারা তারা সাবস্ক্রাইব করে দিও। এবারে তারা যাওয়ার পর আমি আর কিছু টিফিন করিনি, তো চপ আর মুড়ি আর চা আর ছোলা ভাজা। চাটা সত্যি খেয়ে যেন একটুখানি তৃপ্তি পেলাম। উফ, সারাদিনের এই ক্লান্ত, এই ছোলা ভাজা। আর সানডের জন্য আমি এখানে ম্যারিনেশন করে রাখছি চিকেনটাকে, ভালো করে মাখিয়ে আমি রেখে দেবো, কালকে মর্নিংয়ে করব। তা আমরা এইভাবে আমি চিকেনটা আমাদের বাড়িতে খেতে ভালোবাসি, একটু নরম হয়, ভালো লাগে। তো দুর্গা ঠাকুরের দশটা হাত বুঝতেই পারছো, আমাদেরকেও দশটা হাত দিলে ভালো হতো, কারণ সব দিকে সামলাতে হয়, বাঁ হাত ডান হাত সমস্ত কিছু একদম যেটা পারি সেটা দিয়েই কাজ করা শুরু করে দিচ্ছি। এই বাঁ হাত দিয়ে এখন মশলা বের করছি। তা এইভাবে করে মাখিয়ে রেখে দিলে খুব ভালো টেস্ট হয়। আমাদের সত্যি কথা বলতে এইভাবেই করি, আমার তো খুবই ভালো লাগে। তোমরা কে কে এইভাবে চিকেন তৈরি করো আমাকে অবশ্যই জানিও। যাই হোক, কেউ কেউ দু ঘন্টা আগে মাখায়, তো আমাদের আজকে সকালেই নিয়ে এসেছিলো বলে আমি এখন করে রেখে দিচ্ছি। এরপর চলে যাবো ছাদে, কারণ সমস্ত কিছু তৈরি তৈরি হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে অলরেডি, আমাদের টিফিনটা হয়ে গেছে। টিফিন টিফিন করার পর এবার চলে যাবো আমরা ছাদে, গিয়ে একটু বসবো।
তো এখানে ভালোভাবে দেখতেই পারছো সমস্ত কিছু আমি কাজ সেরেই নিই, কারণ সকাল সকাল অত কাজ থাকে তো, তো হয়ে ওঠে না। ছেলেকে খেলতে নিয়ে যাওয়া, আবার আসা, এসে আবার বাড়িতে কাজ করা, করে আবার ক্লাস করানো, তো আমি কিছু কাজ এগিয়ে রাখি, না এগিয়ে রাখলে এক হাতে তো হয় না। তো এরপরে চলে যাচ্ছি আমরা ছাদে। ছাদে গিয়ে যেরকম সকালে আমার ছেলেরা এই পোজগুলো শিখিয়েছিল, ছেলের বন্ধুরা পোজ শিখিয়েছিল, সেইটাই পোজ দিচ্ছি আমি। যাই হোক তোতলে যাচ্ছি। তো ঠিক এইভাবে ওরা আমাকে সকালবেলা দেখিয়েছিল যে আন্টি এরকম, তো আমি সেটাই দিলাম। তোমাদের কেমন লাগলো? তো এবার চলে এসেছি ছাদ থেকে নেমে নেমে একটু আমি বললাম একটু বসি, কারণ এসেই যে রুটি করতে শুরু করব না, আমি একটুখানি বসে মায়ের সাথে একটু গল্প টল্প করলাম। করার পর এবার রুটি শুরু করে দিলাম। আর তো আজকে বানাবো পেঁপে দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, আলু দিয়ে তরকারি আর রুটি রাতের বেলা। এটা ছেলে রুটি ইয়ে খায় না, চিংড়ি মাছ খায় না, তার জন্য ওর জন্য ডিম। তো ফাটাফাট করে খেয়ে দিয়ে এবারে ছেলেকে নিয়ে একটু পড়তে বসবো, পড়তে বসাবো রাতের বেলা। তো ব্লগটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও আমাকে। আর সকলেই মানে কি খাও না খাও একটু বলো আমাকে, তাহলে তো আমিও বুঝবো যে হ্যাঁ আমার সাথে কার কার ম্যাচ হয়, যে রুটি খাও না ভাত খাও। তা আমি তো সত্যি কথা বলতে দুটো করে রুটি খাই রাতের বেলা, আমার ভাতটা আবার ভালো লাগে না খেতে। গরম পড়ুক শীত পড়ুক যাই পড়ুক আমি রুটিটাই পছন্দ করি। আমি যতই গরম পড়ুক আমি রুটি করবোই, কারণ আমার রুটিটা খুব ভালো লাগে। আর বাইরের রুটি আমার ছেলে খেতে চায় না, তার জন্য আমাকেই করতে হয়। তা দেখিয়ে দিচ্ছি যে রাতের বেলাটা এই যে চিংড়ি মাছ দিয়ে, পেঁপে দিয়ে, আলু দিয়ে তরকারি, এই রুটি আর একটা আম, এই হচ্ছে রাতের মেনু। এবার পেট ভোজন করে নিলাম। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই সবাই।